পরিবারের প্রতিটি ব্যক্তি একে অন্যের উপর নির্ভরশীল। পরিবারের সবচেয়ে বড় মজাটা কি জানেন? আপনি হতকুৎসিত দেখতে হলেও এখানে কারো কিছু আসে যায় না। আপনি যদি আপনার পরিবারকে পাশে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি সৌভাগ্যবানদের মধ্যে একজন। পরিবারগুলি গাছের ডালের মতো, আমরা বিভিন্ন দিকে বেড়ে উঠি, তবুও আমাদের শিকড় এক জায়গাতেই রয়েছে। কোনো পরিবারই নিখুঁত নয়। তর্ক, ঝগড়া, বাকবিতণ্ডার পরেও একটা পরিবার শেষে একটা পরিবারই থাকে। যদি জীবনে বড় হতে চাও, তাহলে কখনো নিজের বাবা মাকে অশ্রদ্ধা করো না। রুটি রোজগার করা বড় কথা নয়, কিন্তু পরিবারের সাথে বসে একসাথে রুটি খাওয়া সবচেয়ে বড় ব্যাপার। তোমার সব বিপদে তোমায় সাহস যোগাবে তারা তোমার পরিবারের সদস্য, তাই পরিবারকে ভালোবাসো। আপনার একটি শক্তিশালী পরিবার দরকার, কারণ শেষ দিকে তারা আপনাকে ভালোবাসবে এবং আপনাকে নিঃশর্ত সমর্থন করবে। পরিবার হলো সেই জায়গা যেখানে সুখ আছে, মজা আছে এবং অনেক শিথিলতা আছে। তোমার সবকিছুই তোমার পরিবারের জন্য। যেখানেই পরিবার, সেখানেই ভালোবাসা। পরিবার মানেই হলো কেউ পিছনে পড়ে যায় না বা ভুলে যায় না। সারাদিনের খাটুনির পর বাড়ি ফিরে পেট ভরে মায়ের হাতের রান্না খেয়ে পরিবারের সঙ্গে সময় কাটানোই হলো সবচেয়ে শান্তির। আমাদের শুরু এবং শেষ পরিবারের সাথেই হয়ে থাকে। যে পরিবার একসাথে বসে খায়, সে পরিবারে সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকে। সকলে সকলের বিপদে পাশে দাঁড়াবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেটাই হলো পরিবার। তুমি আমি মিলে একটা ছোট্ট পরিবারের সূচনা করে নেব। এমন কিছু নেই যা আপনাকে পরিবারের চেয়ে পাগল করে তোলে। পরিবারে ঝগড়া বিবাদ হয়, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়ে না। পরিবার রক্তের চেয়েও বেশি। আমাদের জীবনে কোনো কিছুই ফিক্সড নয়, শুধু পরিবার ছাড়া। চালাক তো সেই ব্যক্তি যে কিনা নিজের সুখ দুঃখ পরিবারের সাথে ভাগাভাগি করে নেয়। পরিবারকে আগে ভালোবাসতে শেখো, তবেই বাকি পৃথিবীর লোকেরা তোমায় ভালোবাসবে। এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা পরিবারের সাথে একবেলা খাবার খায়। পরিবার থেকেই মানুষ সর্বপ্রথম ভালোবাসতে শেখে। দিন শেষে বাড়ি ফেরার জন্য হলেও সবার পরিবার থাকা উচিত। যারা শুধু টাকাকেই তাদের পরিবার মনে করে, সে জীবনে কখনো সংসারের সুখ পেতে পারে না। পরিবার মানেই কেউ ভুলে যায় না। জীবনে তাকে কখনো কষ্ট দিও না যে তোমার জয়প্রাপ্তির জন্য সারা জীবন নিজের খুশির চেয়েও তোমার খুশিকে বেশি প্রাধান্য দিয়ে এসেছে তোমার পিতা। আপনি যাদের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলতে পারেন, তারাই আপনার পরিবার। পরিবারের কাছ থেকে আপনি যতটাই দূরে পালান, দড়ির বাঁধন কাটিয়ে আপনি বেশি দূর যেতে পারবেন না। পরিবার থেকেই আমাদের সুখ দুঃখের সূত্রপাত হয়। একমাত্র পরিবারই এমন জায়গা যেখানে তুমি তোমার মনের কথা খুলে বলতে পারবে। তোমার পরিবারের কাছে তুমি তাদের জগৎ। আপনার পরিবার আপনার অমূল্য সম্পদ।
মানুষ সারা বিশ্বের সাথে লড়াই করে বাঁচতে পারে, কিন্তু সে তার পরিবারের সাথে লড়াই করে একদিনও বাঁচতে পারে না। পরিবার হলো প্রকৃতির একটা সেরা শিল্পকর্ম। পরিবার একটি জাতি তৈরি করে এবং জাতি বিশ্ব তৈরি করে। প্রত্যেক মানুষের কাছে পরিবারই তাদের প্রথম ভালোবাসা। জীবনে তাকে কখনো কষ্ট দিও না যাকে তুমি নিজের সব দুঃখে ডেকেছো তোমার মা। পরিবার কোনো গুরুত্বপূর্ণ জিনিস নয়, কারণ এটি সবকিছু। বোকারাই নিজেদের পরিবার ছেড়ে অন্যত্র গিয়ে বসবাস করা শুরু করে। পরিবার এবং বন্ধুরা হলো গুপ্তধন, তাদের সন্ধান করুন এবং তাদের ধন উপভোগ করুন। পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভালোবাসা এবং পরিবার। বাবা মার চেয়ে বেশি আর কেউ তোমার ভালো চাইবেন না কখনো। পরিবারের সাথে থাকলে দুঃখ অর্ধেক হয়ে যায় এবং সুখ দ্বিগুণ হয়ে যায়। পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভালোবাসা এবং পরিবার। পরিবার হলো জীবনের প্রতিরক্ষামূলক ঢাল, যেখানে একজন ব্যক্তি শান্তির অনুভব করে। পরিবার আমাদের প্রথম এবং শেষ আশ্রয়স্থল। একসাথে কখনো সবাইকে খুশি করা সম্ভব না। একটা হাসিখুশি পরিবার পৃথিবীর মধ্যে মূল্যবান আশ্চর্যের মতো অন্যতম। যে কোনো ফ্যামিলি ফাংশনে আপনার একটাই কাজ, ফটো তোলার সময় দাঁত বের করে হাসা। পরিবার হলো একজন ব্যক্তির শক্তি যা তাকে সমস্ত সমস্যা মোকাবিলা করার সাহস দেয়। বর্তমান সময়ে হাসিখুশি পরিবার দেখা যায় না। পরিবার হলো জীবনের ঝড়ো সমুদ্রের একটি লাইফ জ্যাকেট। জীবনে কখনো তাকে ভুলে যেও না যে নিজে সবকিছু হারিয়েছে তোমাকে জেতানোর জন্য, তোমার বাবা। সকলের খেয়াল রাখা পরিবারটি যদি অন্য শহরে থাকে। ঘর যদি আমাদের শরীর হয়, তাহলে পরিবার হয় তার হৃদয়। ভালোবাসা এবং স্নেহের আরেকটি নাম পরিবার। একটি সুখী পরিবারে প্রত্যেক সদস্য পরস্পরের পরিপূরক হয়। অসুখী পরিবারের সদস্যরা পরস্পরের মূল্য দিতে জানে না। পরিবারের বড় ছেলে মেয়েদের শখ আহ্লাদ থাকতে নেই, এরা টাকার মেশিন। আপনার পরিবার যদি আপনার পাশে থাকে তাহলে আপনি বিশ্ব জয় করার অনুপ্রেরণা পাবেন। পরিবারের সবাই মিলে একসাথে কাটানো প্রতিটা মুহূর্ত আপনি কখনোই ভুলতে পারবেন না। পৃথিবীর কাছে তুমি শুধু একজন, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি পুরো পৃথিবী। যেখানে সূর্যের রশ্মি আছে সেখানে আলো আছে, আর যেখানে ভালোবাসার ভাষা আছে সেখানে পরিবার আছে। যার একটি ভালো পরিবার আছে সে পৃথিবীতে সবচেয়ে সুখে জীবনযাপন করে। প্রকৃতি আমাদের কিছু দুর্দান্ত ব্যাপার উপহার দিয়েছে, পরিবার হলো তারই মধ্যে অন্যতম। আমাদের ভালো অভ্যাস এবং ভালো মূল্যবোধ পরিবারকে একসাথে রাখে এবং এটি ঘরটিকেও স্বর্গের মতো করে তোলে। পরিবারের সবাই মিলে কোনো সিদ্ধান্ত নেওয়া পৃথিবীর সবচেয়ে উত্তম সিদ্ধান্তগুলোর মধ্যে একটা। পরিবার ছাড়া অন্য কোথাও হয়তো আপনি ক্ষণিকের জন্য সুখী হবেন।